আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা সকলেই অবাক হবেন, দুবাইতেই ডিউটি ফ্রি টিকিট কিনে বারো কোটি জিতলেন এক নারী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। এপ্রিল মাসে এক ভারতীয় গৃহবধূ তার স্বামীর কাছ থেকে বিবাহবার্ষিকী থেকে উপহার হিসেবে নগদ টাকা পেয়েছিলেন। তিনি একটি র্যাফেল ড্র কেনার জন্য অর্থ ব্যবহার করেছিলেন এবং ষোলোই মে বৃহস্পতিবার সেই টিকিটটি তার এক মিলিয়ন ডলার ছিল, যা বাংলা টাকায় বারো কোটি টাকা। এটি একটি উপহারের জন্য ব্যবহৃত ছিল। পাঞ্জাবের মিসেস পায়েল বিয়াল্লিশ, তিনি Dubai duty free D D F millennium millennium series চারশো একষট্টি নংয়ের টিকিট নাম্বার তিন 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 সাত দিয়ে তিন মে অনলাইনে টিকিট কিনেছিলেন। আমি বিজয়ী টিকিট কেনার জন্য টাকা ব্যবহার করেছিলাম তা আমার স্বামীর কাছ থেকে এসেছিল, যিনি আমাকে বিশে এপ্রিল আমাদের ষোলোতম বিবাহবার্ষিকীতে এক হাজার দিরহাম উপহার দিয়েছিল। সেই টাকা দিয়ে আমি অনলাইনে একটি ডিডিএফ টিকিট কেনার কথা ভেবেছিলাম এবং এটি আমি বেছে নিয়েছিলাম। টিকিটের মধ্যে সবচেয়ে বেশি থ্রি এস আছে। র্যাফেল ড্র আয়োজকদের কাছ থেকে সুসংবাদ শোনার পর পায়েল তিনি এই তথ্য জানিয়েছেন। পায়েল, যার জন্মদিন বারো বারো তারিখে এবং তার প্রিয় নম্বর তিন, তিনি বলছিলেন যে গত বারো বছর ধরে তিনি ডিডিএফ টিকিট কিনছেন। প্রতিবার তারা ভ্রমণ করার সময় এটি কিনেছিলেন। টিকিটে তার স্বামী এবং সন্তানদের নামের সাথে নাম পরিবর্তন করে। স্বামী হার্নেক সিংয়ের সঙ্গে পায়েল তিনি বলেন, আমি প্রতি বছর এয়ারপোর্টে একবার বা দুবার ডিডিএফ কিনতাম, কিন্তু আমি গতবার ব্যতিক্রম হয়েছিল যখন প্রথমবারের মতো আমি অনলাইনে টিকিট কিনেছিলাম। তিনি আনন্দের সাথে যোগ করেছিলেন যে এটি একটি আমার উপহার ছিল আমার স্বামী থেকে, আর এই উপহার আজকে আমাকে কোটিপতি করেছে। পায়েল বলছিলেন যে তার অবিশ্বাস্য লাগছিল যখন ডিডিএফ এ সংগঠকরা তাকে ফোন করে জানিয়েছিল। প্রথমে তিনি বলছিল এবং এর সাথে আমার শাশুড়ির সাথে ছিল, আমরা তখন বিশ্বাস করতে পারিনি। তারপর আমি আমার স্বামীকে ডেকেছিলাম এবং তাকে আমার এই জ্যাকপটের কথা বললাম। আমি খুবই খুশি ছিলাম এবং তার সাথেই কথা বলার সময় আমাদের আনন্দ অস্ত্র গড়িয়ে পড়ল। বাচ্চারা এখনও খবর জানে না, তবে যখন তাদেরকে আমরা স্কুল থেকে নিয়ে আসবো তারপরে বলবো, এমনটা বলছিলেন তিনি। তিনি আরও বলেন যে এই অর্থ কিভাবে তিনি পরিকল্পনা করে ব্যয় করবেন এটির জন্য সিদ্ধান্ত তারা এখন নেননি, তবে খুব শীঘ্রই তারা সিদ্ধান্ত নেবেন। অবশ্যই আমাদের অগ্রাধিকার হলো আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ সুরক্ষিত করা, তাদের একটি ভালো জীবনের জন্য সত্যি আমরা ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আমি অস্ট্রেলিয়ায় থাকা আমার ভাইকে সাহায্য করতে চাই, আমাদের পাঞ্জাবি সম্প্রদায়ের মধ্যে কিছু দাতব্য কাজ করতে চাই। ধন্যবাদ দুবাই ডিউটি ফ্রি আপনারা প্রচার জেতার স্বপ্ন পূরণ করার জন্য। এটি একটি দীর্ঘ পথ যেতে হবে, এমনটা উল্লেখ করছিলেন তিনি। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।